আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক শোরুম থেকে। ভিউয়ার্স, এতদিন তো কিন্তু আপনার দোকান থেকে আমরা প্রোডাক্টগুলো দেখাই, আজকে কিন্তু আমাদের একদম গোডাউন থেকে পেটি পেটি কালেকশন, পেটি পেটি প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। একদম গোডাউন থেকে আজকের ভিডিওটা দেখাবো, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। তো আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আগে। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো। আর আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। যারা বাসায় বসে বা আপনারা দোকানের জন্য পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একদম ডাইরেক্ট আমাদের থেকে ডাইরেক্ট পাইকারি প্রাইসে নিতে পারবেন, একদম কারখানার প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের ভিউয়ার্স, বান্ডিল বাই বান্ডিল collection আছে। তো কথা না বেরিয়ে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমেই একটা কালেকশন দেখাচ্ছি, বাটন একটা ড্রেস, খুবই কটনের মধ্যে, একদম 100% পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, একদম সোবার একটা ডিজাইন। তো এই ড্রেসটা কিন্তু একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব আজকে, একদম ধামাকা অফারে দিয়ে দিব, মাত্র মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। কালার হবে চারটা কালার, চারটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটার দোপাট্টাটা একটু খুলে দেখাই ভিউয়ার্স, এত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, মাথা নষ্ট করে একটা দোপাট্টা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটা একটু দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর আমাদের প্যান্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় প্যান্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা প্যান্টই কিন্তু এক্সট্রা করে কলি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার কালারগুলো এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে ভিউয়ার্স, পেস্ট কালারের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন দেওয়া আছে। জাস্ট কালারগুলো দেখেন, কালারের লুকগুলো দেখেন, এত সুন্দর কালার ভিউয়ার্স। কোনটা রেখে কোনটা নেবেন, মাত্র মাত্র 1000 টাকা, একদম লুটপাট অফার, একদম কারখানার থেকে, একদম আমাদের যে মেইন গোডাউন থেকে আজকের ভিডিওগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। যার যেটা লাগবে, এখানে কিন্তু আরো কালেকশন আছে, এখান থেকে যদি কোনোটা ভালো লাগে আমাদেরকে বলে দিবেন। জাস্ট কালারগুলো দেখেন, মাত্র 1000 টাকা করে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা প্রাইস এখন বলতেছি, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ আরো কমে আসবে, আমাদের সাথে শপে চলে আসবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এই একটা হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, জাস্ট কালারগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার, কিভাবে আমরাই কিন্তু এত কম প্রাইসে দিচ্ছি, একদম লুটপাট অফারে দিচ্ছি, মাত্র 1000 টাকা করে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার, একটা থেকে একটা কম না। মাত্র 1000 টাকা করলে এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স, দেখার মধ্যে একটা ডিজাইন ভিউয়ার্স। জাস্ট এটা গলার লুকটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে নিম জরি দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এখানে আড়াই সুতোর কাজ করা আছে, খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। খুবই সোবার একটা ডিজাইন, জাস্ট লুকিংটা দেখেন ড্রেসটা, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন এটার সাথে সেম কালারে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বডির কালার জামার এই দোপাট্টার কালার সেম হবে। অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। ড্রেসটার কিন্তু কালার হবে হচ্ছে আপনার তিনটা কালার, তিনটা কালার কিন্তু এক এক করে দেখাবো, দেখার মতো তিনটা কালার হবে। জাস্ট সাইজগুলো দেখেন, প্যান্টের বড় সাইজ, একদম 100% কোয়ালিটিফুল। মাত্র মাত্র 1100। এটার প্রাইসটা আগে বলে দেই, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা ভিউয়ার্স। মাত্র 1150 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। জাস্ট কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা। জাস্ট প্যান্টের কালারগুলো দেখেন, প্যান্টের সাইজগুলো দেখেন, এত সুন্দর, এত বড় সাইজের প্যান্ট, মাত্র 1150 টাকা। সর্বশেষ যে এই কালারটার লাস্ট যে কালারটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে ভিউয়ার্স। পেঁয়াজ কালার ডিজাইন কালারটা কিন্তু জোস একটা কালারের ভিতরে, জাস্ট কম্বিনেশনটা দেখেন ভিউয়ার্স, টোটালি কিন্তু একদম নিম জরি দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস চলে আসবে মাত্র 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 1150 টাকা ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাবেন, সেম কালার একটা বড় দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। মাত্র 1150 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখার মধ্যে একটা ডিজাইন পেঁয়াজ কালারের ভিতরে। এটা কিন্তু গলাটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু কুচি গলার ভিতরে খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, প্লাস এইগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতো দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটাও কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, এটা ফুল লুকটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1100 টাকা। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টের কালারটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, প্যান্টের সাইজগুলো দেখেন। আমাদের কিন্তু প্রত্যেকটা একদম রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বড় বড় কটনের দোপাট্টা পেয়ে যাবেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনশাআল্লাহ টার্সেল দেওয়া থাকবে ভিউয়ার্স।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু মাথা নষ্ট করা একটা ড্রেস। এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার মাল্টি করা আছে, শো বাটন করা আছে, প্লাস এইগুলো টোটালি কিন্তু এমব্রয়ডারি নিম জড়িতে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কত দিবে বলেন, আপনারাই বলেন কয় টাকা দিব, কয় টাকা দিলে আপনারা নেবেন? মাত্র মাত্র 1100 টাকা। 1100 টাকা অবাস্তব প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন শখের বুটিক্স থেকে। আমরা কিন্তু একদম পাইকারি, আপনারা কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট দোপাট্টাগুলো দেখেন ভিউয়ার্স, দোপাট্টা কিন্তু একদম পাশগুলো দেখেন, এত বড় বড় দোপাট্টা। প্যান্টের কম্বিনেশনটা দেখেন ভিউয়ার্স, এত বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের সাথে কিন্তু কলি পেয়ে যাচ্ছেন, নিচে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন, মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা একটু কটনের মধ্যে কাটচুপি কাজের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি যারা হাতের কাটচুপি কাজের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। টোটালি কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্লাস এটা হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর আমাদের কিন্তু রং কস কালার গ্যারান্টি পাবেন। ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। প্রত্যেকটা জামা কিন্তু আমাদের 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু ইনশাআল্লাহ বড় প্যান্টের ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। কালারগুলো দেখেন, এটা কিন্তু দোপাট্টাটা ভিউয়ার্স সেম কালার, আমাদের প্রত্যেকটা জামার কালার আর হচ্ছে দোপাট্টার কালার সেম কালারে পেয়ে যাবেন ভিউয়ার্স। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো, এই ড্রেসটার প্রাইসও বলে দিই। এটার প্রাইস মাত্র মাত্র মাত্র, এই যে আমি আপনার ড্রেসটাকে নিয়ে দেখাই আপনাদেরকে, এটার প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা ভিউয়ার্স। মাত্র 1200 টাকা হলে এত সুন্দর হাতের কাছে ড্রেস পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আমরাই কিন্তু এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো ল্যাভেন্ডার কালারের ভিতরে। ওয়াও, এত সুন্দর কালার, জাস্ট কালারটা দেখেন, কালারই তো আপনারা নেবেন, এত সুন্দর কালার। জাস্ট ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারিটা কাজ করা আছে, ফুল বডিটা প্রিন্ট করা আছে। প্লাস এটার প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে এখানে ডলারের কাজ করা আছে, ফুল একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই ড্রেসটার প্রাইসও চলে আসবে মাত্র 1150 টাকা, একদম অবাস্তব প্রাইসে ভিউয়ার্স, 1150 টাকা। আর এগুলো কিন্তু খুচরা প্রাইস বলতেছি, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ আরো কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন। দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো কিন্তু সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টের ভিতরে কলি পাবেন।
এখানে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট হবে। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে। যার যত পিস লাগবে, যেই ড্রেসগুলো লাগবে আমাদেরকে মেনশন করে দিবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনারা বাসায় বসে যদি আপনারা নিতে চান, বাসায় বসে বিজনেস করতে চান, যেহেতু সামনে রমজান আসতেছে, আপনারা যদি বিজনেস করতে চান ইনশাল্লাহ নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের শপে চলে আসবেন। আমরা কিন্তু একদম ডাইরেক্ট সেল করি, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। তো শপে আসার লোকেশনটা অবশ্যই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করেন, পর্যাপ্ত পরিমাণ ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।